তো চলো গাইস, এই মুসলিম ব্যক্তির কাণ্ডটা দেখো শুধু,
तो अल्ताफ अली जो है आपका क्या कैसे बन सकता है? वो यहाँ का लोकल आदमी है क्या? हाँ माँ का आप सही बोल, लोकल आदमी है क्या?
দেখো শুধু ভিডিওটা।
तो आप थाना जाएगा ना, अभी जाएगा ना, तो आप क्या क्लियर कर दो, नहीं तो आप रिपोर्ट होना पड़ेगा। नहीं नहीं नहीं, मस्जिद में हम वो नहीं, हम नहीं वो नहीं करेगा। ये मस्जिद तो हम सही मानता है, गवर्नमेंट रजिस्टर है, एक्सेप्ट करता है, लेकिन आप गलत है, आप गलत है, आपके पास गलत दिखाई दे रहा है।
आपका पास जो एक्चुअली जाली है वो प्रोजी है।
और ये डेली कलेक्शन जो है <coughs> हम लोग यहाँ में बंद है, लेकिन ये डेली कलेक्शन से पता चलेगा कि रेशियो कितना है। सबसे बड़ा बात है, ये लोग एक तो हर दिन कलेक्शन होता है, एक तो महीना कलेक्शन होता है। यही पैसा से ही उन लोग यहाँ में फिर हमारा लोकल आदमी को लालच देता है, घर बनाता है, रेंट बड़ा वो लेता है, फिर वही जगह मस्जिद बना के बेचता है। यही कारण से है। कौन प्रेसिडेंट? हाँ, माता कान को बुला, थाना में बुला, थाना में आना पड़ेगा, यहाँ में बात नहीं, थाना में आना पड़ेगा।
आप फोन करो, फोन बुक है तो
आप फोन लगाइए, जिसको फोन करना है कीजिए, थाना में आने दीजिए।
ये तो लीगल मैटर हो गया ना, क्योंकि आपका पास जो गलत है, आपका कलेक्शन जो करना है ये करना है, ये तो आप लोगों का शायद रिलीजन का होगा, मगर इसमें देखा गया था आपका, आप लोग तो जाली पास बना के घूम रहे हैं।
पास भी गलत है नहीं, हम।
বন্ধুরা, ঘটনা তোমাদেরকে একটু বলি। ঘটনাটা হচ্ছে এই যে লোকটা, এই যে বয়স্ক লোকটা দাড়ি পরে টুপি পরে একদম সুন্দর করে মাথায় টুপি দিয়ে জাঙ্গিয়া, মানে তোমার কি বলে এটাকে, তোমার এই পাঞ্জাবি প্যান্ট পরে সুন্দর করে হাতে একটা বিল নিয়ে বেরিয়ে গেছে। কিসের বিল জানো এটা? এই বিলটা ওরা বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গায় গিয়ে এই বিলটা দেখায়, দেখিয়ে বলে যে আমাদের এখানে একটা নতুন মসজিদ হচ্ছে, মসজিদের জন্য তোমরা কিছু দান করো। আদৌ যে এইটা মসজিদের জন্য হচ্ছে সেটা কিন্তু না। দেখো এই ভিডিও কিন্তু এখন পুরোপুরি ভাইরাল, এই ভিডিও পুরোপুরি ভাইরাল, প্রায় 82,000 লোক ভিডিওতে লাইক করেছে। কত? 82,000 লোক ভিডিওতে লাইক করেছে, প্রায় 3,100 লোক ভিডিওতে কমেন্ট করেছে, প্রায় 4,000 লোক ভিডিওতে শেয়ার করেছে। শেয়ার করেছে। বাবু, বর্তমান সময়ে যে পরিস্থিতি চলছে বাংলা তথা বাংলার বাইরেও যেসব রাজ্যগুলো আছে, বাংলার বাইরেও যেসব তোমার আসাম, ঝাড়খণ্ড, উড়িষ্যা বা মেঘালয়, এইটা কিন্তু মেঘালয়ের ঘটনা, মেঘালয় যেখানে যেসব জায়গায় রাজ্যগুলো আছে সব জায়গায় কিন্তু এখন এই মুসলিমরা তাদের একটা মানে খুঁটি করার চেষ্টা করছে। কিছু কিছু মুসলিম, সব মুসলিমদের বলবো না, তারা চায়, এই রিসেন্টলি আমি একটা ভিডিওতে দেখলাম, বলছে নেপালকে আমরা রাষ্ট্র বানিয়ে দেবো, যেখানে নেপালে আজ থেকে প্রায় 10 বছর আগেও 1%ও তোমার মুসলিম ছিল না, 1%, মাত্র 1% মুসলিম ছিল না, বাট এখন নেপালের মতন জায়গায় দাঁড়িয়ে 4% মুসলিম। 10 বছরে 4% মুসলিম, মনে বুঝতে পারছো?
নেপালকেও বলছে ওরা মুসলিম কান্ট্রি বানাবে। তো সেই জন্য কিন্তু নেপালে যা হলো আর কি তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। নেপালের রাজার শাসন ছিল, সেটাকে সরিয়ে ওরা আন্দোলন ফান্দোলন করে সেকুলার শাসন আনলো, সেটাকে হলো না, সেকুলার পতাকা পুড়িয়ে দিল লাস্টে ওরা। আরে সেটা অন্য টপিক, অন্য কথা নিয়ে, সেটা নিয়ে পরে কোনো দিন কোনো ভিডিওতে বলবো। দেখো এই ভিডিওতে এই ঘটনা হচ্ছে, এই যে বয়স্ক মৌলবী, এরকম মৌলবী কিন্তু প্রত্যেকটা জেলায় জেলায়, এলাকায় এলাকায়, তোমাদের এলাকায় আসেনি কি ভাই? তোমরা ফলো রাখবে যে তোমাদের এলাকাও দেখবে একজন মৌলবী হাতে একটা প্লাস্টিক ঝুলিয়ে ঠিক এরকম হাতে কিছু বিল নিয়ে বলবে যে আমাদের ওখানে একটা মসজিদ হবে, মসজিদের সংস্থার জন্য আমাদের কিছু টাকা চাই, আপনি যা পারেন দিন না, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যা পারেন দিন না। এই টাকাগুলো তারা এক করে পরবর্তীকালে তারা মসজিদ বিভিন্ন জায়গায় জায়গায় বানাবে, আর এটা ইসলামের আরও বেশি বেশি প্রচার করবে। দেখো ইসলামের প্রচার হোক, তাতে কিন্তু আমার কোনো সমস্যা নেই। আমার সমস্যা হলো যে এই যে বিভিন্ন জায়গায় তোমরা তোমাদের কমিউনিটিতে দিনের পর দিন বাড়াচ্ছ, বাড়ানোর পরে যখনই তোমাদের কমিউনিটিটা বেড়ে যাচ্ছে, যেমন বাংলাদেশ পাকিস্তান আমরা দেখছি, তখন আমাদের হিন্দুদের তোমরা অত্যাচার করছো। কেন ভাই? কেন? কী কারণে ভাই? তোমাদের মোটিভটা কি, মনটা কি? তোমরা এক একজন বাচ্চা কাচ্চা নিয়ে 10টা 12টা করে বাচ্চা কাচ্চা নিয়ে তোমাদের সংস্থাটা দিন দিন বাড়াচ্ছ কেন ভাই? কী কারণে ভাই? বুঝতে পারি না ভাই, আমি বুঝতে পারি না। তোমরা এই ভিডিওটা দেখে এখানে কিন্তু মেঘালয়ে বিশালভাবে স্ট্রিক্ট নিয়েছে, কোনো অবৈধ মসজিদ, কোনো অবৈধ মন্দির তারা রাখবে না, অবৈধভাবে কিছু রাখবে না, যেগুলো গভর্নমেন্ট রেজিস্টার সেগুলোই তারা রাখবে। এবার গভর্নমেন্ট রেজিস্টার যেগুলো না সেগুলো তারা রাখবে না, সেগুলো ওখান থেকে উঠিয়ে দিতে হবে, তাদের উঠিয়ে দিতে হবে, রাখা যাবে না। গভর্নমেন্ট রেজিস্টার হলেই রাখো, নাহলে এখান থেকে ভাগাও, উঠাও। বিভিন্ন জায়গায় তারা মসজিদ ভাঙছে। ইভেন আমি তোমাদের, তোমরা যদি চাও আমি তোমাদের সেই ভিডিওগুলো দেখাতে পারি, যদি তোমরা দেখতে চাও তো, তোমরা দেখতে চাইলে আমাদেরকে কমেন্টে জানাও, তাহলে আমি চেষ্টা করবো সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখানোর, যেই সব ভিডিওতে ওরা বিভিন্ন জায়গায় যাচ্ছে। আমি তো ভিডিওতে দেখলাম একটা ভিডিওতে ওরা এই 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 এরা হলো ওখানকার একটা সংস্থা, মনে করো আমাদের হিন্দুদের যেমন একটা সংস্থা থাকে, যেমন হিন্দুদের একটা সংগঠন আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদিও নেই, আছে কোনো সংগঠন নেই, তো ওইখানে একটা সংগঠন আছে, ওরা হলো তোমার মেঘালয়ের সংগঠন, ওরা ওখানকার লোকাল বাসিন্দা, ওরা বলছে যে বাংলাদেশি আমরা রাখবো না, বাংলাদেশি হাঁটাও, বাংলাদেশি হাঁটাও। আর ওরা একটা সংস্থা করেছে কি, সব জায়গা, মনে করো আমার এলাকায় আমার একটা সংস্থা, তোমার এলাকায় তোমার একটা সংস্থা, এরকম একটা সংস্থা প্রত্যেকটা এলাকায় এলাকায় 10-20টা মানুষকে নিয়ে একটা সংস্থা করেছে। এবার সেই সংস্থাগুলো কি করে, প্রত্যেকটা জায়গায় যে অবৈধ কোনো রকম কোনো কাজ হয় সেখানে গিয়ে তারা চলে যায়, যে এখানে এইটা হবে না, ইলিগাল, এটা করতে দেবো না আমরা। এটা কিন্তু সরকার পক্ষ না, এটা কোনো সরকারের লোক না যে ওরা সরকারের লোক হয়ে বলছে, সরকার পক্ষ না। ওরা বিভিন্ন জায়গায় যায়, কোনো জায়গায় অবৈধভাবে দেখা গেলো মাদ্রাসা চলছে, ঠিক আছে, কোনো জায়গায় অবৈধভাবে মসজিদ চলছে, তখন তারা ওখানে চলে যাবে, এখানে কেন চলছে, কী কারণে চলছে, সেইটা পুরোটা ভিডিও ফুটেজ করবে। ভিডিও ফুটেজ করে তারা সেই জায়গাটা ওরা মানে ওই জায়গাটা প্রোটেক্ট করার চেষ্টা করবে যে না এটা এখানে তো চলবে না, এটা তো চলবে না এখানে। তখন তারা সেই ভিডিও তাদের হেড অফিসে পাঠাবে, মানে হেড সংস্থাটা হেড থাকে না, সেখানে পাঠাবে, সেখান থেকে যারা স্টেপ নেবে তারা সেই মসজিদটা হয়তো দেবে না দেবে না। এই জিনিসটা কিন্তু খুব ভালো, ওইখানে যা করেছে বিভিন্ন জায়গায় জায়গায়, মানে প্রত্যেকটা এলাকায় এলাকায় ওরা ছোটো ছোটো সংগঠন করেছে, প্রত্যেকটা এলাকায় এলাকায়। এই সংগঠনগুলোর কাজকে, এই সংগঠনগুলোর কাজ হলো ধর্মকে বাঁচানো, ধর্মকে বাঁচানো। তোমরা এই ভিডিওগুলো তোমরা দেখলে তোমার গায়ে লোম দাঁড়িয়ে দেবে, মানে এত খতরনাক খতরনাক ভিডিও আছে। আমি চেষ্টা করবো যে পরের ভিডিওগুলোকে, সেই ভিডিওকে একটা দুটো করে সেই ভিডিও আনার আমি চেষ্টা করবো। তবে সেই ভিডিওগুলো দেখলে বুঝবে, ডাইরেক্ট মসজিদে যাচ্ছে, বলবে এই তুমি বন্দে মাতরম বলো, বন্দে মাতরম বলো। যদি বলছে না বন্দে মাতরম বলবো না, কেন বলবে না? বলে হার মুসলিম টেররিস্ট হতা হয়, এরকম করে বলছে যে কোনো ধর্মেই টেররিস্ট নেই, তাহলে সব টেররিস্ট মুসলিমই কেন হয়? সব টেররিস্ট মুসলিমই কেন হয়? তারপর যারা মাদ্রাসা করছে অবৈধভাবে মাদ্রাসা করতে দিচ্ছে না, মানে এখন মানে মেঘালয়ের লোকজন এতটাই স্ট্রিক্ট হয়ে গেছে, বলছে বাংলাদেশ যেভাবে বাংলাদেশে আমাদের এখানে এসে বাংলাদেশের রোহিঙ্গা মুসলিমরা এসে আমাদের এই মেঘালয়কে যেভাবে দখল করেছে, শুধু মেঘালয় না, আমাদের ওয়েস্ট বেঙ্গল, তামিলনাড়ু, কেরালা, মুম্বাই, দিল্লি, মেঘালয়, ভারতের বিভিন্ন জায়গা ওরা ঠিক এইভাবেই দখল করেছে, একদম এইভাবেই দখল করেছে, বিভিন্ন জায়গা দখল করেছে। তো সেটাই আমার মনে হয় কি যে একটু বোঝা উচিত বাংলার মানুষকে, বাংলার মানুষদের বোঝা উচিত। আমার মনে হয় বাংলার মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে বুঝবে যে আজকে মেঘালয়ের মতন মেঘালয় যে স্টেপটা নিয়েছে, ভবিষ্যতে হয়তো আমরা বাংলায়ও দেখতে পাবো সেরকম স্টেপ। তোমাদের কি মতামত তোমরা কমেন্টে জানাবে যে মেঘালয়ের মতন স্টেপ কি আমরা ভবিষ্যতে বাংলায় দেখতে পাবো? বাংলার মানুষের কি একতা হওয়ার ইচ্ছা আছে? বাংলার মানুষের কি ইউনিট করার ইচ্ছা আছে? বাংলার মানুষকে ছোটো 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 সংগঠন করার ইচ্ছা আছে? সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও। আমার মনে হয় যে সংগঠন, আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় দাঁড়িয়ে ছোট্ট হোক তাও একটা সংগঠন দরকার, ছোট্ট হোক, একদম ছোট্ট হোক, 10 জন লোক নিয়ে একটা সংগঠন হোক না, 2 জন লোক নিয়ে একটা সংগঠন হোক না, সংগঠন হোক বা ছোট্ট হোক, তাও একটা সংগঠন আমার মনে হয় করা দরকার, করা দরকার। না এই সংগঠন যদি না হয় না, ভবিষ্যতে আমরা যে যার মতন, আমার এই প্রতিবাদ করার ইচ্ছা আছে, আবার আমার থেকে 20 কিলোমিটার দূরে একজনের প্রতিবাদ করার ইচ্ছা আছে, আবার তার থেকে 20 কিলোমিটার দূরে আরেকজনের এই বিষয় নিয়ে প্রতিবাদ করার ইচ্ছা আছে। তো সবাইকে আমরা একটা জায়গায় আনি না, সবাইকে আমরা একটা জায়গায় আনি, তার থ্রু আরও 10 জন আসবে, তার থ্রু আরও 10 জন আসবে। আমার মনে হয় এটা করলে বেশ ভালো হবে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করবো, যে বিষয়টা হলো আমি রিসেন্টলি ভেবেছি যে এই বিষয় নিয়ে আমি আমার এই ইউটিউব চ্যানেলে একটা শর্ট ফিল্ম নিয়ে আসবো। তো সেই শর্ট ফিল্ম করতে গেলে না একটা প্রচুর একটা ফান্ডিংয়ের প্রয়োজন, মানে খুব যে একটা বিরাট বড় অ্যামাউন্ট সেটা না, একদম নর্মালি চেষ্টা করবো সবথেকে কম বাজেটের মধ্যে একটা শর্ট ফিল্ম করা যায়, যেটাতে আমাদের হিন্দু যে দোগলা হিন্দুগুলো আছে সেগুলো যাতে বোঝে যে বাংলাদেশে আমাদের পূর্বপুরুষরা কতটা অত্যাচারিত হয়ে এই দেশে এসেছিল, মানে আমাদের পূর্বপুরুষরা বা বাংলাদেশে এরকম আমার অনেক হিন্দু ভাইরা আছে, হিন্দু সম্প্রদায়ের লোক আছে যারা বাংলাদেশে বিভৎসভাবে অত্যাচারিত হয়ে এই দেশে এসেছে। কিসের অত্যাচার? শুধু ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এই দেশে এসেছে। আজকে যে এখানে তারা ভাইচারা দেখায়, ভাই ভাই সেকুলার করে, সেকুলার করুক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সেকুলার করতে গিয়ে যে গরুই খেতে হবে এটা দিয়ে আমার সমস্যা। ভাই ধর্ম, ও সেকুলার তুমিও সেকুলার, ও তো শুয়োর খাচ্ছে না, তুমি কেন গরু খাচ্ছ? এই সেকুলারগিরি দেখাতে গিয়ে যে গরুই খেতে হবে, সেকুলারগিরি দেখাতে গিয়ে শুয়োর খেতে হবে, মানে এটা বিশ্বাস করো, এটা আমাদের ধর্মেই সেকুলারগিরিটা বেশি, মানে অন্য ধর্ম না, আমাদের মানে আমার মুসলিম ধর্মের ভাইদের মধ্যে এত সেকুলারিটি দেখা যায় না। কিন্তু আমার এই মুসলিম ধর্মের ভাইদের মধ্যে এত সেকুলারিটি দেখা, তারা নিজের ধর্মকে এতটা পরিমাণে মানে, নিজের ধর্মকে পুরোটা স্ট্রিক্ট থাকে, নিজের ধর্ম জায়গায় পুরো স্ট্রিক্ট থাকে। আর বারবার বারবার আমরাই নিজের ধর্মকে লাথি মারি। কেন ভাই? কেন ভাই হিন্দু হয়ে বারবার আমাদের নিজের ধর্মকে সেকুলার প্রমাণ করার জন্য লাথি মারতে হবে কেন? কী কারণে? হুমায়ুন কবির মসজিদ করছে, সেখানে লাখ লাখ লোক কোটি কোটি টাকা দান করতে রাজি, পাগল হয়ে যাচ্ছে দান করার জন্য। কেউ হাজার হাজার ইট নিয়ে আসছে মন্দিরে, মসজিদে আমার ইট কাজে লাগুক এই জন্য, মানে হাজার হাজার ইট নিয়ে আসছে মানুষ, একটা দুটো পাঁচটা। তা আমার মনে হয় কি যে আমরাও কিছু না কিছু করি, আমাদের মধ্যেও তো প্রচুর লোক আছে এমন কিছু করতে চায়। তা আমার মনে হচ্ছে যে হুমায়ুন কবির যেটা মসজিদ করার জন্য এত কোটি কোটি টাকা ফান্ডিং করতে পারে, আমরা কি একটা শর্ট ফিল্ম বানানোর জন্য 10-20 হাজার টাকা ফান্ডিং করতে পারবো না? একটা এক্সাম্পল আমি বলছি, কত টাকা লাগবে এটা আমি এখন নিজেও জানি না। তবে এখন একটা তোমাদের কি মতামত বলো, আমরা একটা শর্ট ফিল্ম বানাবো, যেই শর্ট ফিল্মটার মধ্যে থাকবে কি বাংলাদেশ থেকে যেভাবে অত্যাচারিত হয়ে এই দেশে এসছে বাংলাদেশীয় হিন্দুরা, বা এই দেশে যেভাবে অত্যাচারিত হচ্ছে, বেশ 10 মিনিট কি 20 মিনিটের একটা শর্ট ফিল্ম বানাবো আমরা, ইচ্ছা আছে তাই আমাদের 10 মিনিটের মধ্যে একটা শর্ট ফিল্ম বানাবো। যদি সেটা চলে ভবিষ্যতে সেটার পরে 2 নম্বর 3 নম্বর পার্ট আমরা করতে পারি, যদি সেটা চলে তো। 10 মিনিট একটা শর্ট ফিল্ম বানাবো 10 থেকে 20 মিনিটের মধ্যে, ঠিক আছে? তো সেই শর্ট ফিল্মের জন্য আমাদের কিছু টাকা ফান্ডিং হয়তো দরকার হতে পারে, ঠিক আছে? তো একা তো আমার দ্বারা পসিবল না, তো সেই জন্য তোমাদের কি মতামত বলো, তোমাদের যদি মতামত থাকে অবশ্যই তাহলে আমি সেভাবে একটা স্টেপ নেবো, তখন আমি ফান্ডিং করার জন্য কোনো না কোনো ব্যবস্থাটা করবো। সেখানে তোমরা কিছু টাকা যদি যার যেটা সামর্থ্য, 100 টাকা, 50 টাকা, 10 টাকা, যার যেটা সামর্থ্য সেটা তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। একটা ফান্ডিং করার ভাবনা চিন্তা আসে যদি তোমরা সহমত থাকো তো। এই কারণেই ভিডিওটা আমাদের বানানোর উদ্দেশ্য এটাই থাকবে যে আমাদের এই বাংলার হিন্দুরা প্রচুর লোক আছে যারা সেই পুরনো বিষয়টা জানে না। কেন জানে না? আমাদের মধ্যে এরকম দোগলা লোক আছে, এই দোগলা লোকদের জন্যই সেই পুরনো অত্যাচারিত বিষয়গুলো আজকে ঢাকা পড়ে গেছে, ঢাকা পড়ে গেছে। আমি এই বিষয় নিয়ে আমার কমিউনিটিতে একটা লিখে পোস্ট করেছি, তোমরা চাইলে আমার কমিউনিটিতে গিয়ে পোস্টটা গিয়ে পড়তে পারো, আর সেই কমিউনিটির পোস্টেও তোমরা তোমাদের মতামত জানাতে পারো। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, নাকি নেক্সট আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর এই বিষয় নিয়ে তোমাদের মতামত তোমরা জানাতে একদমই ভুলো না যে এই শর্ট ফিল্মের বিষয়টা নিয়ে আমি যদি শর্ট ফিল্মটা বানাই এটা কি ঠিক হবে না ভুল হবে, এটা কি দরকার আমাদের জন্য না দরকার না। আমার এটা একটাই কারণে দরকার কি জানো তো, আমাদের এখানে একটা কারণে দরকার যে মানুষ জানুক, মানুষ জানুক, মানুষকে একটা অ্যাক্টিং, একটা নাটকের থ্রু যদি মানুষকে কিছু জানানো যায়, কিছু বোঝানো যায়, মানুষকে জানা দরকার, মানুষের জানা তখন যদি মানুষের মন মাইন্ড, দেখো শাহরুখ খানের সিনেমা দেখতে দেখতে তো সবাই শাহরুখ খানের প্রতি প্রেম ভালোবাসা হয়, তাই না? সালমান খানের সিনেমা দেখতে দেখতেই সালমান খানের প্রতি মানুষের প্রেম ভালোবাসা হয়। আমরা সিনেমা হলে 100-200 টাকা দিয়ে যদি টিকিট কেটে তো একটা সিনেমা দেখতে যাই, তাই না? ইউটিউবে সেখানে ফ্রিতেই দেখবো, কিছু টাকা তো ডোনেট করা যেতেই পারে। এটা একটা আমার মতবাদ থেকে তোমাদেরকে বললাম। এখন তোমাদের যেটা ভাবনা চিন্তা, তোমাদের যেটা মতামত অবশ্যই তোমরা জানাবে যে আমরাও চাই যে আমাদের ধর্ম নিয়েও কিছু ভিডিওস হোক, আমাদের ধর্ম মানুষ জানুক, আমাদের ধর্মটাকে আরও মানুষ বেশি করে চিনুক, এই বিষয় নিয়ে কিছু ভিডিও, কিছু শর্ট ফিল্ম হোক, এটা আমরাও চাই। তো এবার তোমাদের কি মতামত, অবশ্যই তোমাদের মতামতটা খুবই ইম্পর্টেন্ট, খুবই মূল্যবান। ওই জন্য তোমাদের মতামতটা না হলে আমাদের পক্ষে সেটাই পসিবল না। তোমাদের মতামত আর তোমাদের সহানুভূতি হয়তো সেটা আমাদের ধর্মের জন্য ভালো হবে, আমাদের ধর্মের জন্য আমাদের শক্তির প্রথম ধাপ হবে। তো বন্ধুরা আজকে মতো এখানেই শেষ করছি, নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকে মতন বাই বাই, ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো। আর তোমার মতামত তুমি কমেন্টে জানাতে একদমই ভুলো না।